করে দেয়া হয় কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে তাকে আমরা কি বলতে পারি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে আর আল্লাহর হালালকে হারাম করে নেয় তাকে আমরা কি বলতে পারি আরে এই পাপটার নাম কি শ্রোত আবার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শেখ জি শ্রোত আবার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শেখ কে অধিকার দিল মানুষকে আল্লাহর হালালকে হারাম করার একটা কয়েনের মধ্যে ইন্ট্রেন্সিক ভ্যালু থাকে অন্তর্নিহিত মান থাকে এখানে যতটুকু শোনা আছে এতটুকুই আছে এর ইন্ট্রেন্সিক ভ্যালু আছে অন্তর্নিহিত মান আছে আজীবন আপনার কাছে যা দিয়েছে তারা এটা হারাম করার পরে এটার মান দিন দিন বাড়ে না কমতে পারে এতে করে আপনি আপনার শ্রম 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 হারাচ্ছেন হারাচ্ছেন আপনি দিয়ে টাকা আর্ন করছেন সেই কঠোর পরিশ্রমের টাকার মান যখন কমে যায় তখন আপনার শ্রমটাও চলে যায় কেউ আপনার শ্রমটা চুরি করে খেয়ে ফেলে শুধু ব্যক্তি পর্যায়ে না বড় বড় রাষ্ট্রকে তারা দেউলিয়া করতে পারে করেছে হিস্ট্রিতে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো কোরআনে যে দিনার দিরহামের কথা আছে এটা জেনে রাখেন অ্যাটলিস্ট কিছু করতে পারবেন না আমি জানি বাট জেনে রাখেন জানতে দোষ আছে জানতে কোনো দোষ আছে কিছু করার নাই কিন্তু জানতে দোষ আছে আচ্ছা জেনে রাখেন এরপরে নবী মুসা আলি সাল্লাম তিনটা উত্তর পেয়ে গেলেন এখন এই যে ঘটনাটা আপনাকে বললাম সুরে কাফের মধ্যে আছে এখানে খিদির আলি ইসলামকে এক চোখ দিয়ে দেখেছেন না দুই চোখ দিয়ে দেখেছেন নবী মুসা আলি ইসলাম বাইরের চোখ দিয়ে দেখছেন এটা কেন করলেন এটা কেন করলেন এটা কেন করলেন এর পিছনের কারণটা কিন্তু ধরতে পারেন নাই নবী হয়েও ধরতে পেরেছেন কে খিদ্র আলী সালাম তার মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যখন আপনার কাছে আসবে আপনার কলবে আল্লাহ নূর আসবে হিকমা এবং প্রজ্ঞা আসবে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা যেটা সাধারণ মানুষ পারবে না আল্লাহ পাক এমন আরেকজন ব্যক্তির কথা বলেছেন এই যে যেটা আমি তেলাওয়াত করেছিলাম ওয়াইয ক্বালা ওয়া লাক্বাদ আটাইনা লুকমানাল হিকমা আনশকুর লিল্লাহ আমি লুকমান কেও হিকমা দিয়েছিলাম আল্লাহ লোকমান আলাইহিস ইসলাম হয়তো নবী ছিলেন না আল্লাহ বলছেন আমি লোকমান হেকিমকে আমি হেকমা দিয়েছি প্রজ্ঞা দিয়েছি তিনজন ব্যক্তির জন্য জান্নাতের একটা সুসংবাদ আছে জান্নাতে বড় মর্যাদা আছে তিনজনই হচ্ছেন কালো বর্ণের আফ্রিকান মানুষ কালো বর্ণের হয়তো চেহারা সুন্দর না কালো কুচ্ছিত চেহারা মতো কুচ্ছিত বলতে আমি বুঝাচ্ছি না যে বিভৎস আমি বুঝাচ্ছি যে কালো যেটাকে আমরা মনে করি যে কুচ্ছিত চেহারা আসলে তো মানুষ কুচ্ছিত নয় মানুষই কুচ্ছিত হয় কালোর মধ্যে সৌন্দর্য আছে না নর্মাল যে ভাষা ব্যবহার করে সেই ভাষায় বললাম যে তিনজন কালো বর্ণের মানুষের জন্য জান্নাতের সুসংবাদ আছে যারা কালো ছিলেন আফ্রিকার মানুষ ছিলেন ইথিওপিয়া ইরিত্রিয়ার মানুষ ছিলেন তাদের একজনের নাম হচ্ছে বেলাল্ল রদি রাহী যাকে উমাইয়া বিন খালাফ মক্কায় শুয়ে বুকের উপর পাথর চাপা দিয়েছিল না আর তিনি বলতেন আহ আহাদ তাকে শুয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে বলো লাত এবং ওজান নামে কসম করো কিচ্ছু করতে হবে না ইসলামকে অস্বীকারও করতে হবে না খালি লাত এবং অজদান নামে কসম করো সে বলছে আহাদ আহাদ যিনি এক তিনি এক যিনি এক তিনি একক অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তিনি একটা কথাই বলছেন আহাদুন আহাদ যিনি এক তিনি এক আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে এই কথাটা আল্লাহ নাজিল করেছেন কুল হু আল্লাহ আহাদ বলুন তিনি আল্লাহ এক সুফায়ন আল্লাহ আল্লাহ আনহুকে যেই মক্কায় নির্যাতন করা হয়েছে ওই মক্কায় মক্কা বিজয়ের দিন তিনি কাবাঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফা আল্লাহ আল্লাহ পাকে এইভাবেই দিন পরিবর্তন করে দেন আল্লাহ দিন সবসময় একরকম রাখেন না আজকে যাকে নির্যাতন করা হচ্ছে নিপীড়ন করা হচ্ছে যদি শাহমন্ধী হয়ে থাকে দেখবেন আল্লাহ তাকে ওই জায়গায় সম্মানিত করে দেবেন ইনশাল্লাহ তা আল্লাহ শোন না আল্লাহবা করেছেন হিস্ট্রিতে যুগে যুগে আরেকজন হচ্ছেন বাচ্চা নাজাসি এটাকে যার রাষ্ট্রে মুসলিমরা আশ্রয় নিয়েছিল হিজরত করে সিনিয়র বাচ্চা নাজাসি মনে আছে সিরাত পড়েছেন আচ্ছা আরেকজন হচ্ছে লোকমান হাকিম আলাইহিস সালাম তার উপরেও জান্নাতের বড় মর্যাদা আছে তাকে অপশন দেওয়া হয়েছিল নবুয়ত নিবেন নাকি প্রজ্ঞা নিবেন তিনি নবুয়তের দায়িত্বটাকে ভারী মনে করেছেন এবং প্রজ্ঞাটাকে সহজ মনে করেছেন এবং প্রজ্ঞাটাকে তিনি বেশি বেশি নেয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রজ্ঞা নাজিল করেছেন প্রজ্ঞা দিয়েছেন আসেন তিনি কি বলছেন এবং একজন প্রজ্ঞাবান মানুষের আচরণ কেমন হওয়া উচিত তিনি আল্লাহ ক বলছেন লোকমান হিকমা আমি লোকমানকে হিকমা এবং প্রজ্ঞা দিয়েছি আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি জ্ঞানের প্রথম কাজটা হচ্ছে হelukমান তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করবে আল্লাহ একজন জ্ঞানী মানুষ আল্লাহর শুক্রিয়া আদায় করে ওয়া মান ইশকুর ফা ইনন্ন মা ইশকুরু লি nafসি যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে সে নিজের নফসের ভালোর জন্যই সেটা করে আল্লাহ পাক অন্য অন্য আয়াতে বলেছেন লাইন ইন শাকারতুম লা আযীদুন্নকুম যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে কি করব বাড়িয়ে দেব ওয়া লা ইন যদি তোমরা কুফুরি করো ইন্ন আযাবি লা shadid আমার আদা বড়ই কঠিন বড়ই কঠিন আমাদের উচিত দিনে কমপক্ষে একশোবার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া করা যাবে যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সবসময় সুক্রিয় আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলী ওই ওই প্যালেস্টাইনে থাকতেন আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজারা আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে সুফন আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো সাল্লাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানেও একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেশি কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেশি কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মমিনিন খালিফা তিনি রাত্রেবেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছা কিল্লা হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছেন তিনি দেখছেন ওমর রাজি আল্লাহ পরের দিন ওই বাড়িটা মার্ক করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনিনের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধ ওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশমর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেতনায় একবার ঢুকে গেলে জীবনটা মেশাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নে স্ত্রী না থাকে আপনি মানসিকভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল স্বীকার করতে গেছে আমরা ভালো নাই এক খেতে পারি না ভালো নাই ইব্রাহিম বলছেন ঠিক আছে আসলে ওকে বলো যে ইসমাইল বাসায় তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ ইসমাইল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা ভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছো তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দিই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেওয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাতের মেহনত করতে পারবেন না এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ইসমাইল কোথায় স্বীকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ঠিক আছে ইসমাইল বাসা আসলে তাকে বলো ঘরের চৌকাটটা যেন যত্ন করে আদর করে মোহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসমাইল আল ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা এসেছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে আমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছো আমি বলেছি আমার অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়েই আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা সুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লোকমান হেকিম যাকে প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহ শুক্রিয়া আদায় করো যে ব্যক্তি আল্লাহ শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রসুল্লাহলাম বলেছেন কখনও উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার চেয়ে বেশি টাকা আর্ন করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয় আদায় করতে পারবে তা আমরা যদি হসপিটালে যাই সুক্রিয় আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুয়ে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন আলহামদুলিল্লাহিল্লাদি আআফানি মিম্মা তালাকা বিহ ওয়া ফাদলানি আলা কাছীরি মিমমান খালাক তাফদিলান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভাল উত্তম জায়গা রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছে কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এই ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুক্রিয়া আদায় করছে হয় নাকি খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি নামাজ নাই সওম নাই জাগাত নাই কিছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ পাক কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কলিং তুম তুম তো আল্লাহ ফাতাবিউনি আমার অনুসরণ কর কারণ অনুসরণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ লুকমান আলি আমি আলি ইসলাম বলছি এই অর্থে তার অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছি এরপর পরে আয় লুকমান আলি ইসলাম লুকমান হাকিম তিনি বলছেন ওয়াইজ কয়লা লুকমান উলিবিনে তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে এটা ভালো করে শোনেন তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াশ করছেন যেই নসিহতগুলো পাকের কাছে এত ভালো লেগেছে পাক কুরআনুল ক্যারিমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছে কিয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভার্সেশন থাকবে ইনশাআল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলাইহিস ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আল ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লোকমান আলী ইসলামের সাথে তার সন্তান কথা বলে হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে বাপটা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে এলিম প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেরাবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহাম্মত নাই দেখাশোনায় নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখব কীভাবে তিনি তার সন্তানকে নাসিয়াত করছেন এই নাসিয়াত শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই নাসিয়াতগুলোর মধ্য দিয়ে আমাদের ইনশাআল্লাহ ইতিহাল আসুন লোকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন কি বলেছেন ইয়া নাই আদর করে বলছেন হে আমার সন্তান বাবা শুনো লুশরিক বিল্লাহ প্রথম নসিহত কি আল্লাহর সাথে শিরিক করো না লুশরিক বিল্লা আল্লাহর সাথে শিরিক করো আমরা আমাদের সন্তানকে প্রথম কি শিখাই হামটি ডামটি স্যাট এ ওয়াল আমরা শেখাই জ্যাক অ্যান্ড জিল ওয়েন্ট অফ দ্য হিল আমরা শিখি আমরা শিখেছি এক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দ্য হিল আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কী করলো সেটা আপনারাই বোঝেন আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই জ্যাক অ্যান্ড জিল ওয়ান্ট অ্যাপ দ্য হিল কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের আম আপনি পেরে খাবেন যার তার গাছের আম আপনি পেরে খাইতে পারবেন শুরুতে অজগর আসছে তেরে সন্তানকে ভয় দেখ অজগর তেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বুঝে সরে অজগর আসছে তেরে ভয় আগে ভয় শেখানো হচ্ছে সরে অজগর আসছে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন থেকে অজগর তেরে আসছে হ্যাঁ আপনি বাচ্চার সাথে যে কথোপকথনগুলো করবেন রাত্রে সেগুলো সে স্বপ্ন দেখতে পারে সরে হাতে আপনি শেখাচ্ছেন আমটি খাবো পরে কার গাছের আম পেরে খাবেন গাছকে আপনার যার তার গাছের আম পেরে খাবে সে চুরি করা সেগুলো সে এই তো হচ্ছে এখানে শাব্দিকভাবে পরিবর্তন না আনতে পারলে নৈতিকতা না ঢুকাতে পারলে সমস্যা তো আর কালচার এভাবেই চলছে কেন কেউ এগুলো মাথা খামায় না কেন সুফল বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হয়ে যায় দিন দিন চেঞ্জ হচ্ছে দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুল কবিতা পড়তাম কবিতা নাই আস্তে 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 ভ্যানিশ একটা ভিতর থেকে একটা আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে কোন আদর্শ সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা হচ্ছে সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি সন্তানকে বাবা শেখাচ্ছে বিল্লাহ কোন পরিবারে এই লুকমান আলী ইসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ সাথে শ্রীক করো না এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছে আর এখানে আমরা এমনভাবে তাকাই এদের দিকে এরা সমাজের সবচেয়ে নোংনা কি নাকি তো দেখেন আমরা আরও শেখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শেখাই আর লুকমান হাইম তার সন্তানকে শেখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাহবাক কবুল করেছেন কোরআন নাজিল করেছেন কি আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ বাবা আল্লাহ সাথে শিরিক করো না আগে সন্তানকে শেখান শিরিক কি জিনিস তাউঠিক কি জিনিস তখন বাবা সন্তান প্রশ্ন করবে বাবা শিরিক কি তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরও বেশি বোঝাবেন পনেরো হলে আরও বেশি বোঝাবেন যখন ম্যাচিউরিটি যেমন তেমনি বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবার জন্য শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাজে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শিরিক করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শিরক হবে কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ নয় অন্য কেউ তাহলে শিরক হবে কেউ যদি মনে করে যে আল্লাহ পাশাপাশি আরও সৃষ্টিকর্তা আছে তাহলে শিরক হবে সন্তান বুঝবে না একটা স্কুলের বাচ্চা বুঝবে না ক্লাস নাইন টেনের বাচ্চা বুঝবে না কলেজের বাচ্চা বুঝবে না একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না ওকে বোঝানো যায় না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টিকর্তা আল্লাহ তোমাকে সৃষ্টি বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা বানিয়েছ বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন তুমি মায়ের পেটে ছিলে সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন বুঝবে না বাচ্চাদের একটা ফিলোসফি থাকে বাচ্চারা অনেক কিছু বোঝে জানেন বাচ্চারা অনেক কিছু বোঝে একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো ও খুলবে না জীবনেও একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো দেখি তুমি মুসলমানি কি কিনা আমরা মজা করি না ছোটবেলায় বাচ্চারা খুলতে চায় না কারণ এই যে লজ্জাশীলতা আল্লাহবাক দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বাচ্চাদের ফিলোসফি আছে এটা নিয়ে যারা বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করে আপনি কোর্স করায় ট্রেনিং দেয় তাদেরকে জিজ্ঞাসা করেন বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয় তারা শিখবে বাস্তবতা কি জিনিস বাচ্চাদেরকে বেশি বেশি খেলাধুলা করতে উৎসাহিত করা হয় খেলার মধ্য দিয়ে নেতৃত্বদের গুণাবলী অর্জন হয় ওদেরকে মাঠে খেলতে দিতে হয় বৃষ্টি কাদায় মাখামাখি করতে দিতে হয় ওরা বুঝবে গায়ের সাথে যখন মাটি লাগবে প্রকৃতির সাথে মিশবে ওরা হৃদয়টা বড় হবে দেখবে ও হাম সাল্লাহামকে যখন তিনি জন্ম নিয়েছেন প্রথম চারটা পাঁচটা বছর তাকে ওই আরবের বেদুইনদের কাছে রাখা হয়েছে ওখানে তিনি ভাষা শিখেছেন মরুভূমিতে দৌড়ে দৌড়িয়েছেন খেলেছেন ফিজিক্যালি স্ট্রং হয়েছেন ভাষা শিখেছেন শুদ্ধ কথা শিখেছেন এরপরে দৃষ্টপিষ্ট হয়ে তারপর মায়ের কাছে ফেরত দেওয়া হয়েছে এখনকার জেনারেশনের বাচ্চাগুলোকে দেখেন কীভাবে বড়ো হয়ে ওঠে আসেন অনেক লম্বা হয়ে যাবে আগে পয়েন্টে চলে আসেন বাচ্চাকে বোঝানো যায় না যে এর বয়স হিসাবে আপনি বোঝাবেন যে কেউ যদি মনে করে যে বাবা আল্লাহর পাশাপাশি অন্য কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাকে বানিয়েছে তাহলে ঠিক হয়ে যাবে আর শিরিকটা হচ্ছে আমার একটা পাপ সিঁড়িটা কি আব্বু জিজ্ঞাসা করবে বাবা সিঁড়ি এমন একটা পাপের নাম যেই পাপটা আল্লাহ পছন্দ করেন না এটা একটা খারাপ জিনিস পাপ হয়তো বুঝবে না শিড়িখ একটা কি জিনিস খারাপ জিনিস শিরিক খারাপ তোমাকে আমি আদর করছি আব্বু এটা ভালো না বলবে হ্যাঁ ভালো তোমাকে যে একটা থাপ্পট দিই খারাপ না হ্যাঁ খারাপ শিরিক একটা খারাপ জিনিস বাচ্চাকে বোঝানো যাবে না বোঝাতে গেলে পারলে সবকিছু বোঝানো সম্ভব আর আরেকটু ম্যাচিউর যখন হয়েছে এই বাচ্চা তো ম্যাচিউর যাকে বোঝানো হচ্ছে স্কুল কলেজ এই লেভেলের বাচ্চা তাকে বোঝান যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে শীর হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজন মানত করে শীর হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয় শির্খ হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণ কারোর জন্য ইবাদত করে নামাজ পরে রোজা রাখে হজ করে জাকাত দেয় শির্খ হয়ে যাবে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায় তাহলে শির্ক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এগুলো বোঝানো সম্ভব নয় সম্ভব এতটুকু তো বলা যায় আল্লাহ থেকেই সব কিছু হয় মানুষের কোনো ক্ষমতা নাই বুঝবেনা আসে। ইন্না সিরক আল্লাহ আদিম বাচ্চাকে প্রথম শিখাচ্ছেন তার বাবা বাবা করো করোনা সির্ক হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় পাপ আর আমরা আপনাদেরকে বলছি সিরিকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা সে ব্যক্তি নামে যাবে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা কেউ যদি শিরিকের পাপ নিয়ে মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা হচ্ছে সে ব্যক্তি জাহান্নামে যাবে কারণ আল্লাহবাক শিরিকের গুণা ছাড়া যে কোনো গোনা মাফ করতে পারেন শিরকের আল্লাহ গুণাল্লাহবাক মাফ করেন না শিরিক ছাড়া যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তাওহিদ শিখবেন একটা বইয়ের নাম বলে দিই পড়ে নিয়ে তাওহিদ শিখতে পারবেন বইটার নাম কিতাবুত্তে কি নাম কিতায়াবুদ্ ওহিদ এখানে শিরকের সমস্ত ক্লাসিফিকেশন দেওয়া আছে কি করলে কি চিন্তা করলে কি বললে কি আমল করলে শিরক হবে সব লেখা আছে তাকদীরকে অস্বীকার করলে শিরক হয়ে যায় আল্লাহ পাকের হালালকে কেউ হারাম করলেও শিরক হয় হারামকে হালাল করলেও শিরক হয় এই যে এখন কিছু মানুষ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবিন আরনবীনাকে আসতে পারে শিরক আর কুফর কেউ বলছে যে ভাগ্য বলতে কিছু নাই আমি নিজেই নিজে যা করবো তাই ভাগ্যে লেখা থাকবে শিরক হয়ে যায়

তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভ ধারণ করেছে অফিস তাকে প্রসব করেছেন এবং দুই বছর দুধ পান করিয়েছেন অ্যানিসি মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ আমার সুক্রিয়া আদায় করে আল্লাহাক বলছেন ওয়ালি ওয়াইলি দেই এবং তার পিতা মাতার আদায় করে ওয়াইল মাসির আমার কাছেই ফিরে আসতে হবে এই যে একটা আয়াতে কত শিক্ষা সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভালো আচরণ করো সন্তানকে ছোটবেলা থেকে যদি শেখানো যায় যে পিতা মাতা কী জিনিস ওই সন্তানকে বড় হয়ে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠাবে ওই সন্তান পাঠাবে যাকে আপনি মানুষ করতে পারছেন না সময় দিতে পারছেন না আপনিও ব্যস্ত আপনার স্ত্রীও ব্যস্ত ফ্যামিলিস্ট রেভলিউশন আপনিও ব্যস্ত স্ত্রীও ব্যস্ত বাচ্চা মানুষ হচ্ছে ওই যে ডে কেয়ার সেন্টারে কাজের বুয়ার কাছে তো কাজের বুয়ার আদর্শই সে বড়ো হবে আমি যেমন আমি আমার শিক্ষাকে যদি সন্তানের মধ্যে দিই আমার সন্তান আমার মতো হবে স্বাভাবিক আমার শিক্ষা না পেয়ে যদি অন্য কারো শিক্ষা সে পায় তাহলে তার মতো হতে পারে এটা স্বাভাবিক আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করলেন ভবিষ্যতে গিয়ে আমাদের অবর্তমানে সন্তান কোন পথে যাবে আমরা জানি না জানি নুহ ইসলামের সন্তান বিপদগামী হয় নাই হয়েছে এটা পরের ব্যাপার আমরা তো আমার জায়গা থেকে চেষ্টা করবো করব না সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভক্তি শ্রদ্ধা করে চলো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন মায়ের কোসব বেদনার একটা মোমেন্ট একটা সেকেন্ড আমরা শোধ করতে পারবো মায়ের দুধের এক ফোটা দুধের দাম শোধ করতে পারবো আজকে সেই মাকে দেখেন বৃদ্ধাশ্রমে রেখে আসে সেই মাকে দেখেন মার্ডার করছে সন্তান সম্পত্তির জন্য করছে না এগুলো কি নতুন কথা না অহরহ হচ্ছে এগুলো এখন এবং আপনি এখানে পিতা মাতারও দোষ এড়াতে পারেন না যখন পিতা সন্তানকে ইসলামিক আদর্শে বড় না করে ওই অন্য অন্য বস্তুবাদী আদর্শে বড় করেছে তখন সন্তান বড় হয়ে এমন বিপদগামী হয়েছে এখানে পিতা মাতারও দোষ আছে আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ এর পরে আবারও বলছেন আমার শুক্রিয়া আদায় করো তোমার পিতা মাতারও আদায় করো মনে রেখো আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে একটা দোয়াল্লা শিখিয়ে দিয়েছেন অন্য একটা সুরার মধ্যে যে যখন তোমাদের পিতা মাতা বৃদ্ধ বয়সে চলে যাবে তাদের সাথে এমন আচরণ করো যে উফ শব্দটা পর্যন্ত তাদেরকে বলো না উফ শব্দটাও বলো না বিরক্তি ভরে উফ শব্দটিও করো না কোন স্রোয় আছে সোজা ব্যানিস রয়ালিলের মধ্যে আছে ও কথা ইয়া আল ঘুম্যা আউ আও লা ফলা তা কুল লেহুমা আফ ওয়া লা তানহারহুমা কুল লেহুমা কওলা কারীমা ওয়াহফিজ লেহুমা জনাহা যুল্লি মিন আর-রহমা তাদের জন্য ভালোবাসার এই বাহু প্রসারিত করে দাও ও কুররব বিলহামহুমা কমা রাব্বায়ানী সাগীরা আমরা এই দোয়াগুলো করব পিতা মাতার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন যাদের পিতামাতা মাতা নাই তারা জানে মা কি জিনিস আর বাবা কি জিনিস আরেকটা হাদিস বলি আপনাদের অন্য দিকে যাচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির জন্য ধ্বংস তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে নিজের আমল করে বونا মাফ করাতে পারে নাই দুই নম্বর সেই ব্যক্তি যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে দুজনের একজনকে পেয়েছে বা দুজনকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই আর তিন সেই ব্যক্তি যার সামনে নাম উচ্চারণ করা হয় নাম শুনে সে দরুদ পড়ে সাল্ল আলী হাসাল্লাম বলে না এখানে আছে পিতামাতাকে পেয়েছেন তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারছি না আমার জন্য ধ্বংস করুন অসুবিধা আসুন এরপরে তিনি কি বললেন এরপর তিনি আরো নাসিহাত করছেন তিনি বলছেন আল্লাপাক বলছেন এরপরে আরো নসিহাত তিনি সন্তানকে কি এই পিতা মাতাও যদি তোমাকে ওই যে বললাম সবচেয়ে বড় ভাব কি এই পিতামাতাও ভালোবাসার মহব্বতের সম্মানে শ্রদ্ধার পিতামাতাও যদি তোমাকে আমার সাথে শ্রীক করতে বলে তাদের আনুগত্য করবে না আল্লাহর সাথে কোনো ছাড় আছে এই পিতামাতার মর্যাদা আল্লাহ এবং রাসুলের পরে সেই পিতামাতাও যদি তোমাকে শিরিক করতে বলে তাদের কথা শুনবে না শুনবে শুনবে না কিন্তু এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো

এরপর আল্লাহ আল্লাহ আরো নাজিল করছেন আল্লাহ বলছেন যে আমার কাছে প্রত্যাবর্তন করবে আমার কাছে ফিরে আসার পরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কে কোন আমল করেছ অতএব পরকালীন চেতনায় দুনিয়ার জীবনটা পার করো এটা একটা শিক্ষা ইয়া নাই এরপর আরো বলছেন তিনি ইয়া বুনাই হে আমার বাবা ইয়া বুনাইয়া ওয়াইন্তাকুমিস কাল হাবাতাম মিন খারদুন ফাতাকুম ফি সখরা আও ফিস সামাওয়াত আল্লাহ ফিল আরদি ইয়াতী বিহ আল্লাহ ইন্নাল্লাহ লাতীফুন খবীর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর সন্তানকে শিক্ষা দিচ্ছেন দেখেন বাচ্চাকে কি শেখাচ্ছেন বাবা सुनो যদি সূক্ষ থেকে সূক্ষ বিষয় ছোট থেকে ছোট বিষয়ও তুমি পাথরের মধ্যে ঢুকিয়ে রাখো আসমানে লুকিয়ে রাখো জমিনে লুকিয়ে রাখো আল্লাহ পাক সেটাকে বের করে নিয়ে আসবে সুবহানাল্লাহ কোন কিছু আল্লাহর থেকে গোপন থাকবে না আল্লাহ পাক লাতীফুন খবীর এই চেতনা যদি আপনি আপনার সন্তানকে শেখান এই বাচ্চাকে মাত খেতে পারবে মাদক খাবে এ বাচ্চা জেনা করতে পারে এই বাচ্চা নামাজ ছাড়তে পারবে এ বাচ্চা অন্যের ক্ষতি করতে পারবে যখন একটা মানুষের ভিতরে চেতনা কাজ করবে যে আল্লাহ পাক সূক্ষ্ম করে আনতে পারেন আল্লাহাক আমাকে দেখছেন এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহ তুমি আল্লাহকে দেখছো যদি তুমি আল্লাহকে দেখতে না পারো মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন এই চেতনা আল্লাহ কনসিয়াসনেস যার মধ্যে আছে এর পক্ষে সম্ভব সুদ খাওয়া ঘুষ খাওয়া জেনা করা দুর্নীতি করা থেকে এই শিক্ষা দেন লুকমান হাকিম তার সন্তানকে এই শিক্ষা দিচ্ছেন সুবহানাল্লাহ ইন আল্লাহ লতীফুন খবীর আরও বলছেন আসেন শেষের দিকে যাচ্ছি সন্তানকে আরো বলছেন ইয়া আবু হে আমার সন্তান এই ইবুনাই শব্দটা কত স্নেহের ইয়া আবু হে আমার সন্তান আতিমিস সালাত সন্তানকে শিক্ষা দিচ্ছেন সলাদ কায়ম করো বাবা সলাদ কায়ম করো আকিমিস সালাহ ওয়া আমর বিল এবং সৎ কাজের আদেশ করো মানুষকে ওয়ানহা আনিল মুনকার এবং অসৎ কাজে নিষেধ করো মানুষকে ওয়াসবির আলা মা আসাবাক এরপর তোমার উপর যে বালা মুসিবত আসবে এর উপর সবর করো ক্যামিন আজমেল সবরটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ কি বললেন সন্তানকে সলাদ কায়েম করো আমরা কি আমাদের বাচ্চাদেরকে সলাদ শেখায় আমরা শেখাই বাবা ব্যাগটা ঘাড়ে নাও চলো তিরিশটা বছর এভাবে পড়ো তিরিশ বছর পড়ার পরে ওজুল ফরজ কয়টা জিজ্ঞাসা করে বলতে পারে না তিরিশ বছর পর আপনি জিজ্ঞাসা করেন নবীর স্ত্রীদের নাম কি বলতে পারে না নামাজের আরকান কয়টা ইত্যাদি ইত্যাদি কিছু বলতে পারে না ডক্টরেট করে এসেছে বাইর থেকে ডিগ্রি সার্টিফিকেট এসেছে ইসলামের বেসিক পিলার ইমান ভঙ্গের দশ কারণ বলতে পারবে না তো এই হচ্ছে অবস্থা কিন্তু তিনি সন্তানকে শেখাচ্ছেন কি বাবা সলাদ কায়েম করো সলাদ পড়ো বলছেন না সলাদ কায়েম করো তুমি নিজে পড়ো তোমার সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠা করো সলাদ কায়েমের সাথে মানুষকে সৎ কাজের আদেশ করো সুন্নত মাফিক চলতে বলো সত্য কথা বলতে বলো আল্লাহ আনুগত্য করতে বলো রাসুল আনুগত্য করতে বলো যত ভালো কাজ আছে কোরআন তেলাওয়াত করতে বলো মানুষকে হালাল পথে থাকতে বলো মানুষকে তসফিদ হালিল করতে বলো আল্লাহর নৈকট্য অর্জন করতে বলো মানুষকে সৎ কাজগুলোর আদেশ করতে থাকো একই সাথে অসৎ কাজগুলো থেকে নিষেধ করো শুধু সৎ কাজের আদেশ করলে কোনো সমস্যা হয় না কখনোই যখনই এর সাথে আপনি অসৎ কাজে নিষেধ করবেন নামাজ পড়ো এটা বলার পাশাপাশি বলবেন সুদ খায়েন না সুদ ছেড়ে দেন ঘুষ ছেড়ে দেন জেনা ছেড়ে দেন মাদক ছেড়ে দেন দুর্নীতি করেন না তখনই বাধা বালা মসিবত বিপদ আপদ আপনার কাছে আসবে এটা সুন্দর শুধু সুরশুরি মার্কা দাওয়াত দিলে কখনোই মুসিবত আসে না আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ